আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আমার লাইফে যুক্ত হয়ে যান। চলে আসলাম অনেক দিন পরে আমার ছোট ভাইকে সঙ্গে নিয়ে। দেখতে পাচ্ছেন আমার পাশে বসা আছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সেই কামনাই করি। চলে আসলাম মেহেরপুর জেলা গাংনী উপজেলা বামুন্দী বাজারে কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করার জন্য, সেটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। বর্তমানে শীতের যে প্রকট, শীতের পরে প্রচণ্ড ঠান্ডা দেওয়ার পরে রৌদ্রের যে তাপ, বর্তমানে তাপের জন্য বসে থাকাই কঠিন, সেটাকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা আনাগোনা বেশ ভালো বামুন্দী বাজারের আজ। এর মাঝে আর একটা কথা বলে রাখি, ইউএস ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার প্রতিদিনের জন্য আপনাদের পাশে আছে। চব্বিশ ঘন্টা সার্ভিসের জন্য চলে আসবেন। যে কোনো রকমের টেস্ট এবং ডায়াগনস্টিক সেন্টারে যত কার্যক্রম হয়, ডাক্তার দেখানো থেকে শুরু করে সব রকমের দেখতে পাবেন। U S digital diagnostic centre, Bamundi Bazar, Azaruddin super market.
মোটরসাইকেলের উপর গুলো হই হই স্পিরিটের বোতল লোড হয়ে গেছে।
হ্যাঁ,
চুল্লা কেটে চুল্লা কেটে আসে। চুল কেটে কি হবে? কেমিক্যাল কাটবেন না না, ওটা ভালো মিস্ত্রি নেই।
মা Fatema jewellers, proprietor Mohammad Hasan Hasan, Centre shoe store.
সেন্টু শুই স্টোর বামুন্দী বাজার দেখতে পাচ্ছেন। প্রোপাইটার এখানে বাটা সহ সকল প্রকার জুতা, স্যান্ডেল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। শহীদুল ইসলাম মার্কেট, বামুন্দি, গাংনী, মেহেরপুর। আপনাদের নিত্য দিনের প্রয়োজনীয় জিনিস স্যান্ডেল অবশ্যই ক্রয় করতে চলে আসবেন, সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন।
কিসে লাগলো জানতে পারিনি খো, কালকে হঠাৎ করে এই যে এখান থেকে এত ব্যথা আমি পা তুলতে পারছি না।
চলে আসেন, এক সময় চলে আসেন আমার এতে চেম্বারে। মামার কি অবস্থা শীতের হাল হকিকত কি, ব্যবসা বাণিজ্য বাণিজ্য কি অবস্থা?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো দিচ্ছে, মোটামুটি ভালো রাখছে, ভালো।
আচ্ছা, যাক যাক যাক, ব্যবসায়ী বা শীতে ভালোই হয়েছে না, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো।
যাক যাক, ঠিক আছে। যাক, সবাইকে আসার জন্য সেন্টু শুই স্টোরে সবাই চলে আসবেন।
আল্লাহ।
সেন্টু শুই স্টোরের ইনার নামই সেন্টু, এই দোকানে ওনার ওনার উনি নিজেই মালিক। আপনি দেখে রাখতে রাখেন, আসলে চিনতে পারবেন যে ভিডিও দেখে এসছি, একটু কম নিতে হবে দাম, বলে দেবেন সঙ্গে সঙ্গে। হ্যাঁ, অনেক বন্ধুগণ আছেন যারা আমার দেশে নাই, বাইরের দেশে থাকেন, প্রবাস জীবনযাপন করেন, তাদের জন্য আসলে বামুন্দী বাজারটা অনেকটাই অপরিচিত হয়ে যায়। মনের ভিতর অন্যরকম একটা ফিলিংস কাজ করে যে কেমন বামুন্দী বাজারটা আছে। প্রায় পাঁচ বছর ছয় বছর হয়ে গেল বামুন্দী বাজারটাকে দেখি নাই। তার কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করি লাইভের মাধ্যমে প্রতিনিয়তই, অন্তত কিছুটা হলেও মনের খোরাক মেটানো যায়। এই যে ফজল মিলিটারি ঘোনা, গাজীপুর রোড, এদিকে করমদি রোড। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার লাইভের সাথে যুক্ত হয়ে আমার লাইভটাকে আরো প্রাণবন্ত করে উঠায় ধরেছিলেন, আমার সাথে যুক্ত হয়ে আমাকে সাহায্য করলেন, আমার পাশে থাকলেন, আমাকে ভালোবেসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।